ওং নমসিবায় বৃশ্চিক রাশির জাতকজাতিকা উনিশ কুড়ি ও একুশে জুন দুই হাজার পঁচিশের জন্য আপনার রাশিফল নিচে দেওয়া হল সাধারণ প্রবণতা এই তিন দিন বৃশ্চিক রাশির জাতকদের জন্য মিশ্র ফল দিতে পারে কিছু ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি তৈরি হলেও কিছু ক্ষেত্রে আপনাকে ধৈর্য এবং বিচক্ষণতার সাথে কাজ করতে হবে আপনার দৃঢ় সংকল্প এবং অন্তর্দৃষ্টি এই সময়ে আপনার সহায় হবে উনিশে জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার গ্রহ চন্দ্র আপনার রাশিতে বা অষ্টম নবমভাবে গোচর করতে পারে যা আপনার মানসিক স্থিতি এবং আধ্যাত্মিক দিককে প্রভাবিত করবে সকালের দিকে কিছু মানসিক অস্থিরতা বা অপ্রত্যাশিত ঘটনার সম্মুখীন হতে পারেন তবে বিকেলের দিকে পরিস্থিতি আপনার অনুকূলে আসবে এবং আপনি আরও শান্ত অনুভব করবেন কর্মযোগ কর্মক্ষেত্রে কিছু নতুন চ্যালেঞ্জ আসতে পারে গোপন শত্রু বা প্রতিদ্বন্দ্বীদের ব্যাপারে সতর্ক থাকুন তবে আপনার কাজের প্রতি নিষ্ঠা এবং পরিশ্রম আপনাকে সাফল্য এনে দেবে আইনি বা চুক্তি সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা জরুরি প্রেম প্রিয়জনের সাথে কিছুটা ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখা যেতে পারে তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া না দিয়ে ধৈর্য ধরে কথা বলুন সঙ্গীর প্রতি বিশ্বাস রাখুন বিচার কোনো গুরুত্বপূর্ণ আর্থিক বা ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার জন্য এই দিনটি খুব শুভ নয় নিজের অন্তর্দৃষ্টির ওপর ভরসা রাখুন তবে আবেগের বসে কোনো সিদ্ধান্ত নেবেন না শুভ সংখ্যা এক নয় শুভ রং লাল মেরুন লটারি ভাগ্য লটারি কেনার জন্য খুব অনুকূল দিন নয় উপায় শুভলিঙ্গে জল ও বিল্বপত্র অর্পণ করুন এবং ওম নম শিবায় মন্ত্র জপ করুন হনুমান চালিসা পাঠ করলে শুভ ফল পাবেন বিশে জুন দুই শুক্রবার গ্রহ শুক্রের শুভ প্রভাব বৃদ্ধি পাবে যা আপনার আর্থিক দিক এবং সামাজিক সম্পর্ককে ইতিবাচকভাবে প্রভাবিত করবে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে কর্মযোগ কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং পরিশ্রম প্রশংসিত হবে নতুন প্রকল্প শুরু করার জন্য বা আর্থিক বিনিয়োগের জন্য এটি একটি শুভ দিন অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির যোগ আছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে সমর্থন পেতে পারেন প্রেম প্রেমের সম্পর্কে মধুরতা বৃদ্ধি পাবে সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন অবিবাহিতদের জন্য নতুন প্রেম বা সম্পর্কের সম্ভাবনা প্রবল বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে বিচার সামাজিক মেলামেশা বাড়বে বন্ধুদের সাথে বা পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন যা আপনাকে আনন্দ দেবে নতুন জ্ঞান অর্জন বা শিখতে আগ্রহী হবেন শিল্প ও সংস্কৃতির প্রতি অনুরাগ বাড়তে পারে শুভ সংখ্যা পাঁচ ছয় শুভ রং সাদা গোলাপি লটারি ভাগ্য আজ লটারিতে ভাগ্য পরীক্ষার জন্য তুলনামূলকভাবে ভালো দিন উপায় দেবী লক্ষ্মীর পূজা করুন এবং শ্রীসুক্ত পাঠ করুন কোনো অভাবীকে মিষ্টি দান করুন একুশে জুন দুই হাজার পঁচিশ শনিবার গ্রহ শনির প্রভাব কিছুটা দেখা যেতে পারে যা আপনাকে দায়িত্বশীল হতে এবং ভবিষ্যতের পরিকল্পনা করতে উৎসাহিত করবে কর্মে ধীরগতি বা কিছু বাধা আসতে পারে কর্মযোগ কর্মক্ষেত্রে কিছু নতুন চ্যালেঞ্জ বা বাধার সম্মুখীন হতে পারেন তবে ধৈর্য এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি এগুলি অতিক্রম করতে পারবেন কোনো চুক্তি বা গুরুত্বপূর্ণ নথিতে স্বাক্ষর করার আগে ভালোভাবে যাচাই করুন অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন প্রেম সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা যেতে পারে একে অপরের প্রতি বিশ্বাস এবং ধৈর্য রাখুন অতীত বিষয় নিয়ে আলোচনা এড়িয়ে চলুন সঙ্গীর প্রতি সহনশীল হন বিচার স্বাস্থ্য এবং পারিবারিক বিষয়গুলিতে মনোযোগ দেওয়া প্রয়োজন অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন বা যোগা করতে পারেন দীর্ঘমেয়াদি পরিকল্পনা করার জন্য এটি ভালো দিন শুভ সংখ্যা দুই চার শুভ রং গাঢ় নীল কালো লটারি ভাগ্য লটারিতে ভাগ্য পরীক্ষার জন্য মিশ্র ফল খুব বেশি আশা না করাই ভালো উপায় শনি মন্দিরে সরিষার তেল দান করুন এবং ওম শনিশ্চরায় নম মন্ত্র জপ করুন অসহায় ও দরিদ্রদের সাহায্য করুন সাধারণ উপায় এই তিন দিনের জন্য প্রতিদিন ওম শিবায় মন্ত্র জপ করুন সকালে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করুন গাছ লাগান এবং তাদের যত্ন নিন হনুমানজির পূজা করলে বা মন্ত্র জপ করলে বিশেষ ফল পাবেন বিশেষ দ্রষ্টব্য এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস মাত্র আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফলের তারতম্য হতে পারে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করার সুপারিশ করা হচ্ছে ওং নাম শিবায়